একজন মানুষ বিদায় নেওয়ার পরে মানুষেরা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে দোয়া করে, কিন্তু তারই মৃত্যুতে দেখা যাচ্ছে মানুষ অনেকে আলহামদুলিল্লাহ বলছেন, অনেকে খুশিতে বিভিন্ন ধরনের কমেন্ট করছেন। মানুষের অন্তর তো শিহরিত হওয়ার কথা, তার জন্য দোয়া করার কথা, কিন্তু তার জন্য দোয়া না করে মানুষ কেন আলহামদুলিল্লাহ বলছেন? তার মৃত্যুতে মানুষ কেন খুশি? আসলে আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। তার হাত নেই, পা নেই, এমনকি তার চোখগুলো উপড়ে ফেলা হয়েছে। এই লাশটি যখন তার মায়ের কাছে গেলেন, মা কান্না করতে করতে বলেছিল, তোমরা আমার সন্তানকে হত্যা করবে, শহীদ করবে, করে দাও, কিন্তু আমার সন্তানের চোখগুলোকে কেন উপড়ে ফেলা হলো? জানেন আমার সন্তানটি কত কষ্ট পেয়েছে, মৃত্যুর সময় কত যন্ত্রণায় ছটফট করেছে, একটা জীবন্ত মানুষের চোখ উপড়ে ফেলেছে। সেই দিন মাজলুমের আর্তনাদে আকাশ বাতাস শিহরিত হয়েছিল। আসলে আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। ঝিনাইদহ জেলার ঝিনাইদহ চার আসনের মাননীয় সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার, যিনি পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছেন, স্বাভাবিক কোনো বিদায় নয়। আমাদের পার্শ্ববর্তী দেশ সেই ভারতের কলকাতার শহরের মধ্যে বিভিন্ন জায়গায় তার খণ্ডিত লাশের টুকরা পাওয়া গেছে এবং তার এই মৃত্যুর খবর যখন মিডিয়ার মধ্যে প্রকাশিত হচ্ছেন, তার এই মৃত্যুতে একজন মানুষ বিদায় নেওয়ার পরে মানুষেরা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে দোয়া করে, কিন্তু তার এই মৃত্যুতে দেখা যাচ্ছে মানুষ অনেকে আলহামদুলিল্লাহ বলছেন, অনেকে খুশিতে বিভিন্ন ধরনের কমেন্ট করছেন। তার পক্ষে কেউ দোয়া না করে বরং তার অতীত জীবনে যতগুলো কুকর্ম আছে, যত অন্যায় অপরাধ আছে, সবগুলো মানুষ পেছন দিক থেকে টেনে নিয়ে এসে সেগুলো লেখালেখি করছেন। তার এই মৃত্যুতে মানুষ আনন্দিত। একজন মানুষ যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যায়, একজন মুসলিম হিসেবে মুসলমান বিদায় নিয়ে চলে যাবে, আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একজন মানুষ ইমানদার মুসলিম যখন বিদায় নিয়ে চলে যাবে, একজন মুমিনের দায়িত্ব তো তার জন্য দোয়া করা, ইন্না লিল্লাহ বলা। অথচ একজন এমপি বিদায় নিয়ে চলে গেছেন, তাও যেন তেন বিদায় নয়। বাংলাদেশ স্বাধীনতার পরে এমন দুর্ঘটনা ঘটে নাই। একজন স্ট্যান্ডিং যিনি এমপি, এমপি কে পুরো বাংলাদেশ যারা পরিচালিত করে সরকার, পুরো বাংলাদেশ যাদের নিয়ন্ত্রণে পরিচালিত হয় সরকারের মাধ্যমে। সরকার কারা? যারা সারা দেশ থেকে তিনশো জন এমপি জনগণের ভোটে নির্বাচিত হন। এই তিনশো জন এমপির মধ্যে একজন সদস্য, যিনি এখনো বর্তমান এমপি, তার লাশটা পাওয়া গিয়েছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের কলকাতায়। তাকে হত্যা করা হয়েছে নির্মমভাবে। তার হত্যার পরে লাশটা সংরক্ষিত নেই, খণ্ডিত খণ্ডিত লাশ। আজকে তার বিদায়ে মানুষের অন্তর তো শিহরিত হওয়ার কথা, তার জন্য দোয়া করার কথা, কিন্তু তার জন্য দোয়া না করে মানুষ কেন আলহামদুলিল্লাহ বলছেন? তার মৃত্যুতে মানুষ কেন খুশি? আসলে আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। কথাটা আমি কেন বললাম? সোশ্যাল মিডিয়ার মধ্যে আপনারা লক্ষ্য করেছেন, একটি পোস্ট পড়ার পরে মানুষের শরীরের লোমগুলো শিহরিত হয়েছে। এই ব্যক্তিটা এমন একজন ব্যক্তি, দুই হাজার ষোলো সালে বাংলাদেশের ইসলামী আন্দোলনের একজন কর্মী, শিবিরের একজন ভাইকে প্রশাসন যখন গুম করে নিয়ে যায়, তাকে গুম করে নিয়ে যাওয়ার পরে এলাকার মানুষেরা এমপি মহোদয়ের কাছে গিয়ে বলেছিলেন, আমাদের সন্তানকে ফিরিয়ে দিন, আমাদের সন্তানকে ফিরিয়ে দিন অক্ষতভাবে, আমরা প্রয়োজনে নিজেরাও আপনি যে দল করেন সেই দলটাই আমরা করব, তারপর আমাদের সন্তানকে ফিরিয়ে দেন। তখনই বলেছিলেন, যেরকম লোকের আমার দলের লোকের কোনো দরকার নেই। এই বলে তখন মানুষদেরকে ফিরিয়ে দিলেন। তিন চার দিন পরে সেই সোহান ভাইয়ের লাশটি পাওয়া গেল এমন জায়গায়, যেই জায়গায় তার লাশটি উদ্ধার করার পরে দেখা গিয়েছে তার হাত নেই, পা নেই, এমনকি তার চোখগুলো উপড়ে ফেলা হয়েছে। এই লাশটি যখন তার মায়ের কাছে গেলেন, মা কান্না করতে করতে বলেছিল, তোমরা আমার সন্তানকে হত্যা করবে, শহীদ করবে, করে দাও, কিন্তু আমার সন্তানের চোখগুলোকে কেন উপড়ে ফেলা হলো? জানি না আমার সন্তানটি কত কষ্ট পেয়েছে, মৃত্যুর সময় কত যন্ত্রণায় ছটফট করেছে, একটা জীবন্ত মানুষের চোখ উপড়ে ফেলেছে। সেই দিন মাজলুমের আর্তনাদে আকাশ বাতাস শিহরিত হয়েছিল। সেদিন ঝিনাইদহের কালীগঞ্জের সেই ঘটনা পুরো পৃথিবীর মানুষ জানেনি, কিন্তু ওই এলাকার মানুষেরা কেঁদে কেঁদে মাজলুম আর্তনাদ করেছিল, আল্লাহর কাছে বিচার দিয়েছিল। আজ থেকে আট বছর আগে অনেকে পোস্টে কমেন্টে কমেন্টে তার বিরুদ্ধে দোয়া করেছিল, আল্লাহ এর ব্যাপারে আপনি ফয়সালা করবেন, আপনি নিজেই এর বিচার করবেন, আমরা মাজলুম, আমরা কোথাও বিচার পাবো না। আজকে যেই মানুষগুলো আর্তনাদ করে কেঁদে কেঁদে এই মাজলুমের পক্ষে দোয়া চেয়েছিল, আজকে যেই মানুষটির ইশারা ইঙ্গিতে মদতে এরকম নিরপরাধ মানুষের চোখ উপড়ে ফেলা হলো, মানুষদেরকে বিদায় করা হলো, ঘর বাড়ি ছাড়া করা হলো, আল্লাহর কি খেলা, আল্লাহর কি কৃপা! আজকে সেই মানুষটির লাশ, পরিপূর্ণ লাশ নেই, খণ্ড বিখণ্ড, লাশের কিছু অংশ পাওয়া গিয়েছে, কিছু অংশ পাওয়া যায়নি। আল্লাহ তাআলা বলেন, মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারাও ষড়যন্ত্র করে, আর আমি আল্লাহ তাআলা নিজেও কৌশল অবলম্বন করি। আল্লাহু খায়রুল মাকিরিন, নিশ্চয় আমি আল্লাহ আমার কৌশল, আমার পরিকল্পনা, আমার ফায়সালা হলেন সর্বোত্তম ফায়সালা। পৃথিবীতে যে যে কোনো ফায়সালা করুক না কেন, আল্লাহর ফায়সালাই বাস্তবায়িত হবেন পৃথিবীতে। আজকে যে মানুষটির মদদে ইসলামী আন্দোলনের কর্মীদের চোখ উপড়ে ফেলা হলো, আজকে আল্লাহর কি খেলা, সেই মানুষটি ক্ষমতায় থাকা অবস্থায় আজকে তার লাশকে টুকরো বিটুকরো করে ছিন্ন বিচ্ছিন্ন করা হলো। নিঃসন্দেহে এই ঘটনার মাধ্যমে আমাদের সকলের জন্য শিক্ষা রয়েছে। আল্লাহ তাআলা বলেন, ইয়াকিদুনা কায়দা ওয়া আকিদু কায়দা, তারাও কায়দা করে, আমি আল্লাহ তাআলা আমিও কৌশল অবলম্বন করি। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। নিশ্চয় আল্লাহ তাআলা সর্বময় ক্ষমতার অধিকারী, কিন্তু আমরা এই দুনিয়ায় সামান্য ক্ষমতার মোহে পড়ে আমরা আল্লাহকে ভুলে যাই, আমরা পরকালকে ভুলে যাই, আমরা নিজেরা নিজেদের অস্তিত্বকে ভুলে যাই। আজকে যেই মানুষটি বিদায় নিয়েছেন, আজকে মানুষেরা তার অতীত সমস্ত অপকর্মকে স্মরণ করে তার মৃত্যুতে কান্না করে দোয়া করছেন না, বরং অনেকে আনন্দিত। তাহলে কি এটাকে একটা সফল জীবন হতে পারে? এই জন্য একজন কবি বলেছেন, যেদিন তুমি এসেছিলে ভবে কেঁদেছিলে তুমি, হেসেছিল ভুবন, এমনও জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আমার মৃত্যুর পরে মানুষেরা যদি চোখের পানি ফেলে কান্না করে দোয়া করে, এটাই তো আমার জীবনের সবচাইতে বড় সফলতা। আমার বিদায়ের পরে মানুষেরা যদি আমার জন্য কান্না করে দোয়া করে, এর চাইতে বড় প্রাপ্য আমার জন্য আর কি হতে পারে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে মানুষেরা বিদায় নিয়ে চলে গেলে এলাকার মানুষের অবস্থান, মানুষের মন্তব্যের কারণে কি হতে পারে? একজন মানুষ মৃত্যুর পরে জান্নাতি নাকি জাহান্নামী, এটা ওই এলাকার মানুষের মন্তব্য থেকেও বোঝা যায়। একজন মানুষের মৃত্যুর পরে তার এলাকার মানুষের মন্তব্য থেকে নির্ধারণ করা যায় মানুষটি জান্নাতি হবে নাকি জাহান্নামী হবে। ভুল বোঝার কোনো সুযোগ নেই। জান্নাত বা জাহান্নামের সার্টিফিকেট দেওয়ার কারো কোনো ক্ষমতা নেই, কিন্তু রসুলের একটা হাদিস থেকে আমরা ব্যাখ্যাটি বুঝতে পারি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে একদিন রাস্তাতে হেঁটে যাচ্ছেন। যাওয়ার পরে দেখেন একটা মাইয়েতের জানাজা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা অংশগ্রহণ করলেন। জানাজা শেষ হয়ে গেল, এলাকার মানুষেরা সাব্যস্ত করা শুরু করলেন মানুষটি খুবই ভালো ছিল, আল্লাহর হুকুমগুলো মেনে চলতো, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করত, আল্লাহ রসুল এবং বান্দার হক সবকিছু পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চলেছে। রসুল বলেন ওয়াজাবাত লাহু। একথা বলার পরে সাহাবীদেরকে নিয়ে আবার রওনা করলেন। কিছু দূর যাওয়ার পরে লক্ষ্য করে দেখা গেল আরো একটি জানাজা হচ্ছে। রসুল সেই জায়গায় জানাজায় অংশগ্রহণ করলেন। জানাজা শেষ হয়ে যাওয়ার পরে এলাকার মানুষেরা মন্তব্য করছেন এই মানুষটি ভালো ছিল না, আল্লাহর হুকুম মানেনি, রসুলের আদর্শ মানেনি, মানুষের হকগুলো আদায় করেনি, বান্দার হক মানেনি, মানুষটা দুষ্ট প্রকৃতির ছিল। রসুল বললেন ওয়াজাবাত লাহু। এ কথা বলার পরে রসুল সাহাবীদেরকে নিয়ে যখন বাড়িতে ফিরলেন, মসজিদুন নববীর মধ্যে আসার পরে সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি দুইটা জানাজা অংশগ্রহণ করেছেন, জানাজা পরে দুইবারই ওয়াজাবাত লাহু বলেছেন, দুইবার ওয়াজাবাত লাহু বলার ব্যাখ্যা কি? রসুল বললেন, প্রথম জানাজার পরে এলাকার মানুষরা তাকে ভালো বলে সাব্যস্ত করেছে, লোকটা ভালো ছিল বলে মন্তব্য করেছে, আমি বলি ওয়াজাবাত লাহু, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। সুবহানাল্লাহ।
পক্ষান্তরে দ্বিতীয় জানাজার পরে মানুষেরা তাকে খারাপ বলে মন্তব্য করেছে, লোকটি ভালো ছিল না, আল্লাহ রসুলের বিধান মানেনি, মানুষের হক আদায় করেনি, খারাপ ব্যবহার করেছে, কুফরি করেছে, শিরিক করেছে। আমি বলি ওয়াজাবাত লাহু, তার জন্য জাহান্নাম অজীব হয়ে গেছে। তার মানে রসুলের হাদিস থেকে বোঝা গেল একজন মানুষের মৃত্যুর পরে তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এলাকার মানুষেরা তাকে যদি ভালো বলে সাব্যস্ত করে, এটা জান্নাতি ব্যক্তির মৃত্যুর আলামত। পক্ষান্তরে একজন ব্যক্তির মৃত্যুর পরে এলাকার মানুষেরা যদি খারাপ বলে সাব্যস্ত করে, তার আর মৃত্যুতে দোয়া না করে ইন্না লিল্লাহ না বলে আলহামদুলিল্লাহ বলে তার মৃত্যুতে খুশি হয়, এটা হলো জাহান্নামী ব্যক্তির মৃত্যুর আলামত। এই জন্য এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে, এই দুনিয়ায় আমরা যতদিন বেঁচে আছি আমাদের কোনো আচার, কোনো ব্যবহার, কোনো কথার দ্বারা মানুষের যেন কষ্ট না পায়। আমি এমন জীবন যেন গঠন না করি আমার মৃত্যুর পরে মানুষেরা খুশি হবে, মানুষেরা আমার জন্য দোয়া না করে আমার জন্য বদ দোয়া করবে, তাহলে তো আমার জীবনটা ব্যর্থ হয়ে গেল। আমরা দেখেছি এই বাংলাদেশের কোরআনের একজন পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ বিদায় নিয়েছেন তেরো বছর জেলেবন্দি থেকে, তাকে রাজাকারের ট্যাগ লাগানো হয়েছে, নারী ধর্ষণকারী বলা হয়েছে, রাজাকার বলা হয়েছে, মানবতা বিরোধী অপরাধী বলা হয়েছে। তারপরেও তার মৃত্যুতে লক্ষ জনতা কান্না করেছেন, তার জানাজায় উপস্থিত হয়েছেন, তামাম পৃথিবীর আশিটা দেশে গায়েবানা জানাজা নামাজ আদায় হয়েছে। সুতরাং তার মৃত্যুতে কোটি মানুষ কান্না করে দোয়া করলো, তার মানে বোঝা যায় মানুষটি সফল। পক্ষান্তরে আমি ক্ষমতায় এসে আমি একজন এমপি, আমার মৃত্যুতে মানুষ আনন্দ করছেন, ইন্নালিল্লাহ না বলে আলহামদুলিল্লাহ বলছেন, তাহলে আমার জীবনটা তো ব্যর্থ হয়ে গেল। সুতরাং আসুন আমরা যতদিন বেঁচে আছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানগুলো যেন আমরা মানতে পারি, রসুলের আদর্শ মানতে পারি, যেন আমরা এই দুনিয়ায় মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে পারি, কারো হকের যেন বরখেলাপ না হয়। আজকে তার মৃত্যুতে মানুষেরা আনন্দ করছেন, কেউ কাঁদছেন না, হাসছেন। আমরা দেখেছি কয়েক বছর আগে বাংলাদেশের সীমান্তে ফেলানি নামক একজন বোনকে মেরে কাটা তারে কয়েক ঘন্টা ঝুলন্ত রাখা হয়েছিল। আজকে ফেলানির লাশ দেখে যাদের অন্তর কাঁদেনি, আজকে তাদের মৃত্যুতে মানুষেরা কাঁদবে না, এটাই স্বাভাবিক। মানুষের অন্তরে কান্না আসবে না, দোয়া আসবে না, এটাই স্বাভাবিক। আমি যদি অন্য মাজলুম মানুষের পক্ষে দাঁড়াই, আমারও মৃত্যুর পরে আমিও বিপদে পড়লে মানুষেরা আমার পক্ষে দাঁড়াবে, আমার পক্ষে দোয়া করবে, কথা বলবে। সুতরাং আসুন আমরা সে জীবনই গঠন করি যে জীবন গঠনের মাধ্যমে পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরে মানুষেরা যেন অন্তত আমাকে ভালো না বললেও অন্তত যেন খারাপ না বলে, আর যদি আমাকে ভালো বলে আমার জন্য দোয়া করে, সেটা তো আমার সফলতার জন্যই কাজ হতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দুনিয়ায় কোরআন সুন্নাহ মোতাবেক মৃত্যু আসার আগেই যেন প্রস্তুতি গ্রহণ করে ভালো একজন মানুষ হয়ে বিদায় নেওয়ার তৌফিক দান করে। আল্লাহ তাআলা আমাদের আলোচনা থেকে কাউকে কষ্ট দেওয়ার জন্য বলিনি, জাস্ট শিক্ষা দেওয়ার জন্য বলছি। এজন্য বেঁচে থাকতে আল্লাহ যেন আমাদের ভালো হওয়ার তৌফিক দান করেন, আল্লাহ তাআলা কবুল করুন, আমিন।